আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে, দুনিয়ার সকল মানুষ আপনাকেই ভালোবাসবে, অর্থাৎ আপনাকে ভালোবাসতে দুনিয়ার মানুষ বাধ্য হবে যদি এই আমলটি করতে পারে। এবং এই আমল অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী। তো কাজে আজকের যে আমলটি, এই আমলটি যদি আপনি করতে পারেন নিয়মিত, ইনশাআল্লাহ দুনিয়ার সকল মানুষ, সে আপনার আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, বা অপরিচিত ব্যক্তিও হতে পারে, মুসলিমও হতে পারে, অমুসলিমও হতে পারে। অর্থাৎ এই আমল করবেন তো যারাই আপনাকে দেখবে, আপনাকে চিনবে, বা যাদের সামনেই আপনি যাবেন, সে আপনার প্রতি আল্লাহ তাআলা আলাদা একটা চেহারার মধ্যে মহাব্বত দিয়ে দিবেন, যে আপনার চেহারার দিকে মানুষ তাকাইতে আপনাকে ভালোবাসবে। যদিও আমলটি করা একেবারেই সহজ, যদি আমরা একটু সময় প্রতিদিন দিতে পারি, 15-20 মিনিট সময় যদি একটু খরচ করতে পারি আমলটার জন্য, একটু যদি মেহনত করতে পারি, তাহলে দুনিয়াতেও আমি দুনিয়ার সকল মানুষের ভালোবাসার মানুষ হব এবং আখেরাতেও আমি আপনি দামি হব ইনশাআল্লাহ। আমলটি কি? আমলটি হইতেছে ফজরের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে, ফজরের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে অজু অবস্থায় কেবলামুখী হয়ে বসে পবিত্র স্থানে বসবেন। বসে 200 বার আস্তাগফিরুল্লাহ মোহাব্বতের সাথে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে 200 বার পাঠ করবেন। এরপরে অথবা পুরাটা যদি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে যদি পুরাটা পড়তে পারেন, আরও বেশি ভালো হয়, আরও বেশি ফায়দা, বেশি আপনি উপকারিতা পাইবেন। তাহলে 200 বার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে 1000 বার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। সবচেয়ে ছোট্ট দরুদ শরীফ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 1000 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর এভাবে দুই হাত মেলে দুই হাতে ফু দিবেন, ফু দিয়ে পুরা মুখমণ্ডল ভালো করে মাসেহ করবেন। এইভাবে আমলটি আপনি নিয়মিত সকালে অথবা এশার নামাজের পরে নিয়মিত এই আমলটি করে যাবেন, ইনশাআল্লাহ মাত্র 21 দিন করে দেখেন, ফলাফল আপনি নিজে হাতে পাইবেন। কিন্তু 21 দিন পরে আপনি আমলটি বন্ধ করে দিবেন না, নিয়মিত চালিয়ে যাবেন সারা বছর সব সময়। এই আমলটি করার মাধ্যমে দুনিয়ার সকল মানুষ আপনাকেই ভালোবাসবে, মহাব্বত করবে। 2 নম্বর, আপনি যখন মৃত্যুবরণ করবেন, দুরুদের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা হয়তোবা এই দুরুদের মহাব্বতের কারণে, রসুলের মহাব্বতের কারণে আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। আর যেহেতু ইস্তেগফার পাঠ করবেন, ইস্তেগফার পাঠ যে বান্দা করে, এই বান্দা আল্লাহ তাআলা এই বান্দার জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং এই বান্দার জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা রহমত দ্বারা, বরকত দ্বারা ভরপুর করিয়ে দেন। সে ব্যক্তি দুনিয়াতেও কামিয়াবি হয়, আখিরাতেও কামিয়াবি হয়। কাজেই এই আমলটা করা দ্বারা দুনিয়াতেও ফায়দা হবে, আখিরাতেও ফায়দা হবে। দুনিয়াতেও আপনি দুনিয়ার সকল মানুষের ভালোবাসার মানুষ হবেন, আখিরাতেও আপনি আল্লাহ তাআলার কাছ থেকে মাফ পাওয়ার ঘোষণা পাইবেন। আর কাউকে যদি আল্লাহ তাআলা আখিরাতে মাফ করে দেয়, এর চাইতে দামি বান্দা, এর চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। আখিরাতে যে ব্যক্তি নাজাত পেয়ে গেল, যে ব্যক্তি মাফ পেয়ে গেল, যাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, এই ব্যক্তি কামিয়াবি, এই ব্যক্তি সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করার মতন তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।